হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। আর আজ খারকন পাতার ভর্তা করব। খারকন পাতাগুলিকে একটু ভাপিয়ে নিলাম বন্ধুরা। আর এখানে এই যে ভাতের ডেকচিতে চাল দিয়েছি, তো একটুখানি নাড়াচাড়া দেবো। তার আগে এই যে ফ্যানগুলি একটু ফেলে দেবো, তারপর নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ তো ফুটতে হবে, চালটা মাত্র দিয়েছি, তো নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে পাতাগুলো এখন তুলে নেব, হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। আর এখানে দেখো কড়াতে তেল দিয়ে নিলাম, করলা ভাজি করব, কাটাকুটি হয়ে গেছে আমার। এই যে একটা করলাই কাটলাম, হাজব্যান্ড খাবে। আর এই যে খারকন পাতাটাকে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ রসুনও কুচিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। খারকন পাতার ভর্তা, এই পাতাটা পেস্ট করেছি, যেটুকুন হয়েছে দেখলে সেটা থেকে দুভাগে করবো, ছেলের জন্য অর্ধেকটা, মানে শীতের শুটকি ছাড়া আমাদের হবে শীতের শুটকি দিয়ে। আর এখানে দেখো করলাগুলি একদম লবণ হলুদ মেখিয়ে ঢাকা দিয়েছিলাম, তো হয়ে গেছে এক পিঠ। এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নামানোর আগে একটু লঙ্কা করে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর খারকন পাতার ভর্তাটা বেশ ভালো লাগে বন্ধুরা, কারা কারা খেয়েছো অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো করলাগুলি আবারও উল্টিয়ে দিলাম, হয়নি পুরোপুরি, হবে আর একটুখানি, আবারও ঢাকা দিয়ে দেব। আর এখানে আমি দেখো খারকন পাতার ভর্তাটা নাড়া দেব। তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব বন্ধুরা। ভালো করে একদম ব্রাউন কালার করে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। আর এইভাবে ভর্তাটা বেশ ভালো লাগে, শীতল শুটকি দিয়ে, রসুন সম্বার দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কি। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা দেখো অনেকটাই ভেজে হয়ে এসছে, তারপরও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একদম ব্রাউন কালার হয়ে আসছে বন্ধুরা। এখন শীতল শুটকি দিয়ে রেখেছি, দিয়ে দিলাম। তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব শীতল শুটকিটা দিয়ে, একদম গলিয়ে নেব শীতল শুটকিটা। অনবরত নাড়াচাড়া দিলাম দেখলে। তো দেখো শীতল শুটকিটা আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অনেকে চাপা শুটকিও বলো, শীতল শুটকি যারা চেনো না চাপা শুটকি বলে থাকে। তো দেখো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব কারকন পাতার পেস্টটা। কারকন পাতার পেস্ট দিলাম, অল্প জল দিলাম, তারপর দিলাম হল হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। একটুখানি জল দিয়েছি যাতে করে শীতল শুটকিটা মানে আস্ত না থাকে, একদম গলে যায়। তো অনবরত নাড়াচাড়া দিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে, একটা শুকনো ভর্তা হবে। আর এই যে ছেলের জন্য শীতল শুটকি ভর্তার আগেই ছেলের জন্য বানিয়ে নিলাম শীতল শুটকি ছাড়া ভর্তাটা। ছেলেও এই ভর্তাটা দিয়ে মানে তৃপ্তি করে খেলো আর কি। ভর্তাটা অসাধারণ হয়, সবারই পছন্দ আমাদের ঘরে। তো দেখো বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, পুরোটা জল শুকিয়ে নেব। তো হয়েও যাচ্ছে নাড়াচাড়া দেওয়ার ফলে। দেখো জলটা শুকিয়ে গেছে প্রায়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া দেবো, একদম পুরো শুকনো করে ভর্তাটা করব। আর একটু ঝাল ঝাল করেছি, কাঁচা লঙ্কা বেশ শুকনো লঙ্কা করে দিয়েছি, ঝাল ঝাল খেতেই বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একদম পুরো শুকিয়ে নিয়েছি, ভর্তাটা প্রায় হয়ে এসেছে। আবারও কিছুটা নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো নামিয়ে নিই। তো নামিয়ে নিলাম ভর্তাটা, ভর্তাটা হয়ে গেছে, জাস্ট লোভনীয়। তো অবশ্যই জানিও বন্ধুরা, খারকন পাতার ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম, শীতল শুটকি দিয়ে কীভাবে রান্না করেছি সেটাই শেয়ার করলাম। তো তোমরা কারা কারা এরকম ভর্তা খেতে পছন্দ করে সেটাও কমেন্টে জানিও। আমাদের ঘরে হাজবেন্ড ছেলে সবাই পছন্দ করে। তো ছেলে শীতল শুটকি ছাড়া মানে খায় আর কি, তো ওকে আলাদা করে রান্না করে দিয়েছি। আর এদিকে দেখো পাবদা মাছের ঝোলও হচ্ছে, একবারে সোমবারে মানে মশলা মেখে মাছটা দিয়ে উল্টে পাল্টে ভেজে হালকা, তারপর ঝোল দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিয়ে এখন হালতোভাবে একটু নেড়ে চেড়ে দেবো, না হয় মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো পাবদা মাছের ঝোল তো রান্না করলাম দেখলে বন্ধুরা, কিন্তু পাবদা মাছের ঝোলটা এত লোভনীয় হয়েছে দেখতে, কি বলবো, দেখো খুব অসাধারণ হয়েছে। কিন্তু বন্ধুরা এই পাবদা মাছের ঝোল পেছনে রেখে আমি ভর্তাটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছি, বিশ্বাস করবে বন্ধুরা, আমার ছেলেও। তো দেখলে তো বন্ধুরা আজ খারকন পাতার ভর্তা, করলা ভাজি, পাবদা মাছের ঝোল। তো এই ছিল রান্নাবান্না আর কি আজকের শেয়ারিংয়ে। তো চলো আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ।